এক সময়ের লোকব্যস্ত জমিদার বাড়ি এখন একদম পরিত্যক্ত অবস্থায় ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ইটের সুরকিগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। একসময় এখানেই ছিল কাছারি ঘর। এই অঞ্চলের মানুষ খাজনা দিতে আসতেন এখানেই। লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে এখানকার ইতিহাস। গুগল ঘেটে পাওয়া যায়নি তেমন তথ্য। ভাওয়াল রাজার এই অঞ্চলের জমিদার ছিলেন রাজমোহন পাল। কথা হচ্ছিল ওনার বংশধর সেবক পাল দাদার সাথে।
আমার নাম সেবক পাল, আমার বাড়ি দেওতলা, রাজমোহন পালের বাড়ি। এটা আমার দাদা ছিল হলো রাজন পালের ভাগিনা, এই সূত্রে আমরা এনে থাকি। আর রাজন পালের অলি ওয়ারিস যারা ছিল এরা ইন্ডিয়া চলে গেছে অনেক আগেই, পাকিস্তান পিরিয়ডে। হ্যাঁ, এক মেয়ে ছিল বাংলাদেশে, সে আছে ঢাকাতে, মারা গেছে। হ্যাঁ, মেয়ের ঘরে নাতিরা আছে, পুতিরা আছে। এখন এইগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরই, আমরা এই দেখছি। আর এই যে দেখেন পুকুর পাড় যে মন্দিরটা আছে, এই মন্দিরের মনে করেন রাজন পালের বাবা আর জ্যাঠার মন্দির, এটা সমাধির উপরে শিবলিঙ্গ মন্দির স্থাপন করছে। এটা আজ থেকে প্রায় 60 বছর, 160 বছর আগে মন্দির।
এখানকার যে জমিদার ছিলেন উনি মূলত নাকি এই জায়গাটাতে বসতেন। এখানে সব খাজনা, পরে যা কোর্ট কাছারি ছিল সব কিছু এই জায়গাটার ভিতরে ছিল। এই পাশে একটা জেলখানাও ছিল, কিন্তু জেলখানাটা বর্তমানে নাই, <laughs> মানে অনেকদিন হয়ে গেছে তো, প্রায় 150 বছরের অধিক পুরাতন। মানে বুঝতেছেন তখনকার আমার একটা বিল্ডিং করা মানে মানে বিশাল কিছু। আর তখনকার নির্মাণ শৈলী দেখেন, এই এত আগে বানাইছে, তারপরেও প্রত্যেকটা ডিটেলস মোটামুটি এখনো সংরক্ষিত অবস্থায় আছে। গাছপালা গজায় গেছে।
এই এলাকার জমিদার ছিল রাজমোহন পাল। এই এলাকার আমাদের বাড়িতে আরও 36টা ঘর ছিল, এই কাছারি ঘর ছিল। এই এলাকার মানুষের খাজনা দিত আমাদের বাড়িতে। এই খাজনা নিয়ে আবার ভাওয়াল রাজারা নিয়ে আমাদের এই রাজমোহন পাল কর পরিশোধ করতো। আর এই পুকুর ছিল, পুকুরে দুই ধারে দুইটা ঘাটও ছিল বান্ধানো। এগুলো তো অনেক বিলুপ্ত হয়ে গেছে অনেক, যেহেতু রক্ষণাবেক্ষণের লোক ভালো নাই। আর ওই ধরনের এদের করলেও থাকবে না, এগুলো সব হলো সুরকি দিয়ে করা।
তারা আসলে খুবই অতিথি পরায়ণ। আমরা এখান থেকে ওনার সাথে কথা বলে যাওয়ার সময় বললো যে আপনারা এখান থেকে আমলকি নিয়ে যান। এই যে শাহিন ভাই আমলকি পারতেছে, এই যে পকেট বেড়ে ফেলাইছে অলরেডি, আরও পারতেছে। যাক, জায়গাটা কিন্তু খুব সুন্দর। আপনারা যদি এখানে আসতে চান তাহলে এই জায়গাটা আসার অ্যাড্রেসটা আপনাদের বলে দিই। এটা হলো আপনারা গাজীপুর সদর থেকে নুরুন পর্যন্ত আসবেন, সিএনজিতে ভাড়া 30 টাকা নিবে। আর ওইখান থেকে যে কোনো অটোওয়ালাকে বললে হবে যে পালবাড়ি, পালবাড়ি বললে আপনাদের নিয়ে আসবে। 30-40 টাকার মতো সর্বোচ্চ রিজার্ভ ভাড়া নিবে আর কি।